সকলকে শুভ বিজয়া দশমীর প্রীতি ও শুভেচ্ছা। মা চলে যাচ্ছেন বলেই হয়তো প্রকৃতিরও সকাল থেকেই মুখ ভার। যাই হোক, আমরাও এই বৃষ্টির কারণে এখনও অবধি ক্লাবে মাকে বরণ করতে যেতে পারিনি। আমাদের বাড়িতেও ইলিশ সাইদ হয়, যার জন্য খুব একটা সকাল সকাল তো কোনো বাড়ি যাওয়া হয় না। তাই দেখি বৃষ্টিটা থামলেই বেরোবো ভাবছি। বরণ তো মা কাকিয়া করবে, বাট দেখি আমারও যাওয়ার ইচ্ছা আছে। আর এটা আমার গোপুর বিজয়া দশমীর সাজ। অনেক আগে থেকেই ওকে আজকের দিনে হোয়াইট পরাবো ঠিক করেছিলাম, আর আমি নিজেও পরবো ভেবেছিলাম। সকলকে শুভ বিজয়া দশমী। আর আজকে তো বাইরে খুব বৃষ্টি পড়ছে সকাল থেকেই। আমি তো ভেবেছিলাম বেরোনোই হবে না, কারণ বাড়িতে ইলিশ সাইদ করার ব্যাপার আছে। একটা হোয়াইট কালারের থ্রি পিস পরার কথা ছিল, কিন্তু বৃষ্টির আর রাস্তার যা কন্ডিশন হয়েছে তাতে তো পরা এসব সম্ভব না। তাই নর্মাল একটা কুর্তি পরলাম। আর মা কাকিয়া আমি সবাই এখন মা দুর্গাকে বরণ করতে যাব। So yeah, let's go. আমরা তো ভেবেছিলাম বৃষ্টি থামলে বেরোবো, কিন্তু ওয়েদার এত খারাপ যে অনেকটা বেলা দুটো আড়াইটা হয়ে যাওয়ার পরেও বৃষ্টি থামছে না, যার জন্য আমরা ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম আর কি। মারা তো শাড়ি পরে আছে, আরোই প্রবলেম হবে। ফাইনালি আমরা সেবা সমিতির মাঠে পৌঁছে গেছি, আর এখানে তো রাতে ডান্সের প্রোগ্রাম আছে বলে তার প্রিপারেশন চলছে। আমি তো ভাবছিলামই যে মাঠের কন্ডিশন কেমন থাকবে। আর এদিকে মা কাকিয়ারা ভেতরে মণ্ডপে ঠাকুরের কাছে উঠে বরণ করতে লেগেছে। এই পার্টটা আমার খুব প্রিয়, একই সাথে মন খারাপেরও। আমরা অনেকটা বেলা করে গিয়েছিলাম বলে খুব একটা ভিড় ছিল না বরণের জায়গায়। আর তারপরে আসার পথে দেখি বৃষ্টিও থেমে গেছে। ব্যাস এভাবেই আমরা বাড়ি ফিরে এলাম। এখন বাজে মোটামুটি আটটা, বিজয়া দশমীর রাত। ক্লাবে নাচের ব্যাপার আছে আজকে, that's why আমি এই শার্ট আর জিন্সটা পরেছি আর নর্মাল থেকেছি, আর সেরকম কিছু করিনি। আর মা কাকিমুনি সবাই রেডি হয়ে গেছে, এখন বেরোবো। So yeah, let's go. আমরা সবাই মোটামুটি আটটা সোয়া আটটার দিকে বেরিয়ে গিয়েছিলাম। আর যেতে যেতে আমাদের ক্লাবের সামনের রাস্তাটা দেখে ভাবছি, আজ এত আলো, এত জমজমাট, এত লোকজন, কালকে কিছুই এগুলো থাকবে না। কতটা মন খারাপ করে এগুলো দেখে। আমরা যতক্ষণে গিয়েছি নাচ শুরু হয়ে গিয়েছিল। পুজোর আর চারটে দিন যে যেখানেই যাক, দশমীর দিন সবাই ক্লাবে থাকবে।
पूनम की चांद को घूंघट के नीचे छुपा के लाई तेरे लिए दुनिया से नजरें चुरा के।
पीछे तू आगे मेरे खाई, तू ही बता जाऊं मैं कहाँ, मुझको दुआ किसकी लगी भाई, आके पधारा हूँ जो या।
একটা ব্রেক নিয়ে আমরা চলে গিয়েছিলাম আইসক্রিম কিনতে, কিন্তু ওখানেও নাচ থামেনি।
এখানে আমার চাপে পড়ে একরকম নেচেছে বাবা।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু কুকু কুকু।
आज बोलेगी one two three four
तेरा प्यार कहाँ हम कहाँ तुम हुए तुम कहाँ गुम, अभी जाए अभी जाए एक बार ओ यार।
কয়েকটা ছবি তুলে আবার একটু আইসক্রিম খেলাম, তারপরেই আমরা বাড়ি চলে গিয়েছিলাম, যদিও রাত অনেকটা হয়ে গিয়েছিল। আর আজকে রাত হওয়াটা স্বাভাবিক। আজকে শুধুমাত্র ডিনারটা আমি বাইরে করিনি, সবাই বাড়িতে ডিনার করেছিলাম, কারণ ইলিশ মাছ ভাত বাড়িতে থাকলে আর কিছুই চলে না। আর দুর্গাপুজোর ব্লগ এখানেই শেষ হচ্ছে। সকলকে শুভ বিজয়া। বড়দের আমার প্রণাম আর ছোটদের আমার অনেক ভালোবাসা।